যুক্তরাষ্ট্র গোপনে পারমাণবিক অস্ত্র সরিয়ে নিচ্ছে, স্থানান্তর করছে যুক্তরাজ্যের একটি সামরিক ঘাঁটিতে। সম্প্রতি ফাঁস হওয়া গোপন নথির ভিত্তিতে জানা গেছে, যুক্তরাষ্ট্রের বিমান বাহিনী ২০টি অত্যাধুনিক B-61 ও B-12 পারমাণবিক বোমা নিয়ে যুক্তরাজ্যের সাফোকের RAF লেকেনহিথ ঘাঁটিতে পৌঁছেছে। এ তথ্য আল মায়াদিন টিভি এবং পারমাণবিক নিরীক্ষণ সংস্থা নিউকওয়াচ UK র রিপোর্টে প্রকাশ পেয়েছে। এই বোমাগুলো হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার চেয়ে ৩ গুণ বেশি শক্তিশালী। একটি C-17 Globemaster পরিবহন বিমানে লেকেনহিথে পৌঁছে মার্কিন বোমাগুলো। মার্কিন বিমানটি ১৫ জুলাই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন অঙ্গরাজ্যের লুইস ম্যাকচোট বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে। এরপর এটি নিউ মেক্সিকো একটি বিমান ঘাঁটিতে সংক্ষিপ্ত বিরতি নিয়ে যুক্তরাজ্যের উদ্দেশ্যে পাড়ি জমায়। কির্টল্যান্ড বিমান ঘাঁটিতে পারমাণবিক অস্ত্রসহ নির্দিষ্ট একটি নিরাপদ জায়গায় বিমানটি অবস্থান নেয়, যেখানে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়। বিমান চালক এয়ার ট্রাফিক কন্ট্রোলকে বিশেষ বিপজ্জনক মালামাল বহনের বিষয়ে অবহিত করেন। এরপর রাতের অন্ধকারে বিমানটি আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে ইউরোপে প্রবেশ করে। জ্বালানির জন্য দুটি KC-46 tanker বিমান থেকে জ্বালানি নেয়ার পর গন্তব্যে পৌঁছায়। একই সময়ে আরেকটি C-17 বিমান বিকল্প হিসেবে রামস্টেইন ঘাঁটি হয়ে লেকেনহিতে ছুটে আসে। লেকেনহিতে অবতরণের পর বিমানটি ভিক্টর র্যাম্প নামে পরিচিত বিশেষ বিপজ্জনক সামগ্রী হ্যান্ডলিং জোনে নিয়ে যাওয়া হয়। এখানে মার্কিন সামরিক বাহিনীর কঠোর পাহারা, গোপন এজেন্টদের টহল এবং ফায়ার টিম মোতায়েন থাকে। পরে বিশেষায়িত যন্ত্রপাতির সাহায্যে পারমাণবিক বোমাগুলো সুরক্ষিত বিমান ঘাঁটির শেল্টারে সরিয়ে নেওয়া হয়। এই পুরো প্রক্রিয়া অত্যন্ত গোপনীয়তার মধ্যেই সম্পন্ন হয়। ডিক্লাসিফাইড UK র প্রতিবেদনে বলা হয়েছে, এই অস্ত্রগুলো যদিও যুক্তরাজ্যের ভূখণ্ডে রয়েছে, কিন্তু নিয়ন্ত্রণ এককভাবে মার্কিন প্রেসিডেন্টের হাতে। এখনও পর্যন্ত যুক্তরাজ্যের সরকার এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের পারমাণবিক অস্ত্র স্থানান্তর আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায় নতুন উদ্বেগের সৃষ্টি করবে। বিশ্লেষকদের মতে, গোপনে এমন অস্ত্র স্থানান্তর আন্তর্জাতিক শক্তি ও স্থিতিশীলতায় বড় ধাক্কা দিতে পারে। বিশ্বের বিভিন্ন স্থানে পারমাণবিক প্রতিযোগিতা, অস্ত্র বন্টন ও নিয়ন্ত্রণ নিয়ে যে উত্তেজনা রয়েছে, সেখানে এই ঘটনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। বিশেষ করে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের মধ্যকার এই ধরনের সামরিক সহযোগিতা বিশ্বমঞ্চে শক্তি ভারসাম্যের বিষয়েও নতুন প্রশ্ন তোলে। এছাড়া এই পারমাণবিক অস্ত্রগুলো যে কোনো সময় ব্যবহার বা মোতায়েনের ক্ষমতা মার্কিন প্রেসিডেন্টের হাতে থাকায় এটি সম্ভাব্য উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করতে পারে। বিশ্ব সম্প্রদায়ের নজর এখন এই গোপন অস্ত্র স্থানান্তরের উপর বিশেষভাবে কেন্দ্রীভূত। পাশাপাশি এই তথ্য প্রকাশের পর আন্তর্জাতিক পর্যায়ে কূটনৈতিক উত্তেজনা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
পরবর্তী সময় যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র এই ঘটনাকে কিভাবে ব্যাখ্যা করবে এবং আন্তর্জাতিক সম্প্রদায় কী পদক্ষেপ নেবে, সেটাই এখন দেখার বিষয়। বিশ্ব নিরাপত্তার ক্ষেত্রে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ও শান্তি রক্ষায় এটি একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত হয়ে থাকবে।